নমস্কার, সকলকেই স্বাগত জানিয়ে শুরু করছি মাধ্যমিক দু হাজার পঁচিশের দু নম্বরের প্রশ্নাবলী। প্রথমেই হুতুম পেঁচার নকশাগ্রন্থে কলকাতার বাবু সম্প্রদায়ের চিত্র, ম্যাকেলে মিনিট, ডেভিড হেয়ার, সংবাদপত্র ও সাময়িকপত্রের মধ্যে পার্থক্য, নীলদর্পণ নাটকের সমাজচিত্র, গ্রামবার্তা প্রকাশিকার সমাজচিত্র, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের প্রভাব, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব, বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য, চুইয়ে পড়া নীতি, উডের ড্যাসপ্যাচ, হান্টার কমিশন, লর্ড হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামা, ফোর্ট উইলিয়াম কলেজের সময় ও উদ্দেশ্য, রামমোহনের পত্র পাশ্চাত্য শিক্ষার জন্য, ইংরেজদের হিন্দু প্যাট্রিয়ট, শ্রীরামপুর ত্রয়ী, ড্রিঙ্ক ওয়াটার বেথুন কেন স্মরণীয় ছিলেন, মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়। এরপর ডিরোজিও কেন স্মরণীয়, রামমোহনকে কেন প্রথম আধুনিক মানুষ বলা হয়, নববিধান কি, নব্যবঙ্গ গোষ্ঠী, হাজী মোহাম্মদ মহসিন, কাদম্বিনী বসু, তিন আইন কি, নব্য বেদান্ত কি, খুঁত কাটি প্রথা কি, তারিকা ই মোহাম্মদিয়া, দাদন প্রথা, চুয়াড় কাদের বলা হয়, অরণ্য আইন, দিকু কারা, কামিয়াতি ও হারওয়াহি কি, ডহর কথার অর্থ কী, সিধু কানু ডহর কোথায় অবস্থিত, খেরওয়ার আন্দোলন, প্রত্যেকটি বিদ্রোহ কেন হয়েছিল এবং তাদের গুরুত্ব অবশ্যই দেখবে, বিদ্রোহ ও বিপ্লবের অভ্যুত্থান, পাগলপন্থী বিদ্রোহ, তিতুমীর কেন স্মরণীয়, হেদায়তি কারা, দুদুমিয়া কেন স্মরণীয়, কেনারাম ও বেচারাম, হাজী শরীয়ত উল্লাহ, মহারানীর ঘোষণাপত্র, ইলবার্ট বিল, আঠেরোশো সাতান্ন বিদ্রোহকে কে কি কি বলেছিলেন, জমিদার সভা ও ভারত সভার পার্থক্য, বঙ্গভাষা প্রকাশিকা, হিন্দু মেলার সব কিছু, ভারত সভার সব কিছু, দেশীয় সংবাদপত্র আইন, অস্ত্র আইন, গগনেন্দ্রনাথ ঠাকুর, নবগোপাল মিত্র, গোরা উপন্যাস, ভারতমাতা চিত্রের ব্যঞ্জনা, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, আনন্দমঠ, বন্দে মাতরম কেন বিখ্যাত, সংস্কৃত যন্ত্র, হিকির গ্যাজেট, বাংলার লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব, উইলিয়াম ক্যারি কেন বিখ্যাত, গঙ্গাকিশোর ভট্টাচার্য ও Panchanan Karmakar. Baburam Ramram Basu, School Book Society, B T I, Charles Wilkins বা বাংলার Gutenberg, Upendra Kishore Roychowdhury, U and Roy and Sons, রবীন্দ্রনাথের ব্রহ্মচর্যাশ্রম, মহেন্দ্রলাল সরকার, তারকনাথ পালিত, শ্রীনিকেতন কেন হয়েছিল, দীপালি সংঘ, বাসন্তী দেবী, রাসবিহারী ঘোষ, ননীবালা দেবী, অরণ্যন দিবস, সরোজিনী নাইডু, মুথুলক্ষ্মী রেড্ডি, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস, লক্ষ্মী সাইগল।
দুকড়ি বালা দেবী, বিভি গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, রশিদ আলী দিবস, সত্য শোধক সভা, মাদাম কামা, ভাইকম সত্যাগ্রহ, লক্ষ্মীর ভাণ্ডার, সরকারি ভাষা কমিশন, দিল্লি চুক্তি, দেশীয় রাজ্য দপ্তর, ভারতের স্বাধীনতা আইন, পক অধিকৃত কাশ্মীর, পিওসি, উদ্বাস্তু, বিধান রায়ের ভূমিকা, মাউন্টব্যাটেনের পরিকল্পনা, নেহরু লিয়াকত চুক্তি, দর কমিশন, রাজ্য পুনর্গঠন কমিশন, পট্টি শ্রীরামালু, পিইপিএসইউ। এই হচ্ছে তোমাদের সমস্ত সাজেশন। এবার তোমরা দেখে নিও।